জানুয়ারির শুরু থেকে অসহযোগ আন্দোলন বিএনপির সঙ্গী জামায়াত। তিতাসে আওয়ামী লীগ নেতাকে গলা কেটে হত্যা। সাইকেল চালিয়ে তথ্যমন্ত্রীর গণসংযোগ। ভার্চুয়াল বৈঠকে তৃণমূল নেতাদের যে বার্তা দিল বিএনপির হাইকমান্ড। ভোটের দিন সকালে কেন্দ্রে পৌঁছাবে ব্যালট বলছে ইসি। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভারতের লোকসভা রাজ্যসভা থেকে প্রায় একশো এমপি বরখাস্ত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জানুয়ারির শুরু থেকে অসহযোগ আন্দোলন বিএনপির সঙ্গী জামায়াত। যে কোনো মূল্যে দ্বাদশ সংসদ নির্বাচন ঠেকাতে মরিয়া বিএনপি। মামলায় জর্জরিত দলটির নেতাকর্মীরা মাঠে না থাকলেও কর্মসূচি চলছে টানা। চলতি মাসের পুরোটা সময় হরতাল অবরোধের মতো কর্মসূচি অব্যাহত রেখে জানুয়ারির শুরু থেকে অনির্দিষ্টকালের জন্য অসহযোগ আন্দোলন করতে চায় দলটির হাইকমান্ড। এতে সামিল হবে জামায়াত, মাঠে বাড়বে নেতাকর্মীদের উপস্থিতি। গত কয়েকদিনে বিএনপির জ্যেষ্ঠ নেতাদের বক্তব্য বিষয়টি অনেকটা স্পষ্ট। আন্দোলনের নতুন কৌশলে বিএনপি নির্বাচনে আগের দুটি ধাপে মাঠে নামতে চায়। সেক্ষেত্রে উনিশ ডিসেম্বর থেকে চলতি মাসের বাকি দিনগুলো হরতাল অবরোধ থাকবে। এর পরের ধাপে নতুন বছরের প্রথম দিন থেকে অসহযোগ কর্মসূচির মাধ্যমে আন্দোলনের চূড়ান্ত বিজয় অর্জনের পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন বিএনপির একটি সূত্র। জানা যায়, শেষ ধাপের আন্দোলনে বিজয় অর্জনের কর্মসূচিতে নেতাকর্মীদের উপস্থিতি বাড়াতে বিএনপির হাইকমান্ড নানামুখী উদ্যোগ নিয়েছে। এতদিন বিএনপির সঙ্গে জামায়াত যুগপৎ আন্দোলনে থাকলেও এখন জামায়াতের সঙ্গে যৌথভাবে আন্দোলনের সিদ্ধান্ত হয়েছে। জামায়াতের সঙ্গ নিয়ে যারা বিরোধিতা করছে তাদের সঙ্গে প্রয়োজনে নিরাপদ দূরত্ব বজায় রেখে জোরালো আন্দোলন গড়ে তোলা বিএনপির লক্ষ্য। ভোটাধিকার ফিরিয়ে আনতে হলে সব দলকে ঐক্যবদ্ধ হতে হবে, তাহলে গণতন্ত্র ও ভোটাধিকার ফিরে আসবে। সে বিষয় মাথায় রেখেই আগামী দিনে বিএনপি জামায়াত মাঠে থাকবে বলে মনে হচ্ছে। জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা আজিজুর রহমান। তিতাসে আওয়ামী লীগ নেতাকে গলা কেটে হত্যা। কুমিল্লার তিতাস উপজেলায় ওয়ার্ড আওয়ামী লীগ নেতা মোহাম্মদ মোস্তফা কামাল মুন্সিকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার বিকেলে উপজেলার নারান্দিয়া ইউনিয়নের নয়াচর গ্রামে এই ঘটনা ঘটে। মোস্তফা কামাল উপজেলার রঘুনাথপুর গ্রামের বাসিন্দা ও উপজেলার ভিটিকান্দি ইউনিয়ন আওয়ামী লীগের নয় নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক ছিলেন। তিতাস থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাঞ্চনকান্তি দাস বাংলা নিউজকে বলেন, আমরা ধারণা করছি পূর্ব শত্রুতার জের ধরে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। জায়গাটি দুর্গম, পুলিশ ঘটনাস্থলে আছে, আমিও যাচ্ছি। কি কারণে এবং কারা এ হত্যাকাণ্ড ঘটিয়েছে তা তদন্তের পর বিস্তারিত বলতে পারব।
সাইকেল চালিয়ে তথ্যমন্ত্রীর গণসংযোগ। প্রতীক পেয়ে চট্টগ্রাম সাত আসনে গণসংযোগ করেছে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী ও তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সোমবার রাঙ্গুনিয়ায় সত্যপীরের মাজার এবং নিজের পিতা মাতা সহ মুরব্বীদের কবর জিয়ারত করেন তিনি। এরপর রাঙ্গুনিয়া উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ের সামনে থেকে সাইকেল চালিয়ে নির্বাচনী প্রচারণা শুরু করেন তথ্যমন্ত্রী। তথ্যমন্ত্রীর বহর চট্টগ্রাম কাপ্তাই সড়ক দিয়ে মরিয়মনগর চৌমুহনী গিয়ে পথসভার মধ্য দিয়ে শেষ হয়। এ সময় তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, জাতির পিতা শেখ মুজিবুর রহমান চুয়ান্ন সালের সাইকেল চড়ে নির্বাচনী প্রচারণা করেছিলেন। চুয়ান্ন সাল থেকে আমাদের দলীয় প্রতীক হচ্ছে নৌকা। আমি আজকে রাঙ্গুনিয়ার দলীয় কার্যালয় থেকে সাইকেল চালিয়ে নির্বাহী নির্বাচনী প্রচারণা শুরু করেছি। আমি নৌকায় চড়ে কর্ণফুলী নদী পার হয়েছি। যারা বঙ্গবন্ধুর ছবি দেখেছেন সেখানে আপনারা দেখেছেন বঙ্গবন্ধু কিভাবে নৌকায় চড়তেন। নৌকা এবং সাইকেল চড়ে বঙ্গবন্ধু নির্বাচনী প্রচারণা করতেন এবং নৌকায় করে যাতায়াত করতেন। বঙ্গবন্ধুর সেই স্মৃতিকে স্মরণ করে আজকে আমি নৌকায় চড়েছি এবং সাইকেল চড়ে নির্বাচনী প্রচারণা শুরু করেছি। তিনি বলেন, আজকে নির্বাচন নিয়ে জনগণের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। নির্বাচন নিয়ে বিএনপি সহ দেশে বিদেশে যারা ষড়যন্ত্র করেছিলেন তারা চুপসে গেছে। এখন শক্তিশালী ভিটামিন ট্যাবলেট দিয়েও বিএনপিকে দাঁড় করানো যাচ্ছে না। ইনশাল্লাহ সাত জানুয়ারি ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। সারা দেশের মতো এই রাঙ্গুনিয়াও হাজার হাজার লাখ লাখ মানুষ নিয়ে আমরা সবাই কেন্দ্রে গিয়ে ভোট দেব। নির্বাচনে নিয়ে যারা ষড়যন্ত্র করেছিল তারা এখন গর্তের মধ্যে ঢুকেছে এবং বিএনপির রিজভী আহমেদও গর্তের ভেতর ঢুকেছে উল্লেখ করে তথ্যমন্ত্রী বলেন, যখন দৌড়ানো হয় ইঁদুর তখন গর্তের মধ্যে ঢুকে। জনগণ বিএনপিকে ধাওয়া করেছে, জনগণের দৌড়ানি খেয়ে গর্তের মধ্যে ঢুকেছে। আপনারা যারা ইঁদুরের ধাওয়া করছেন তারা জানেন ইঁদুর গর্তের ভেতর ঢুকে চোখ মেলে মেলে তাকায়। ভার্চুয়াল বৈঠকে তৃণমূল নেতাদের যে বার্তা দিল বিএনপির হাইকমান্ড। গ্রেপ্তার ও সাজার চাপে থাকা বিএনপি নেতাকর্মীরা ফের চাঙ্গা হয়েছে। শনিবার ঢাকা ও চট্টগ্রাম সহ জেলা ও মহানগরের বিজয় র্যালিতে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। বর্তমান পরিস্থিতিতে এই উপস্থিতি নেতাকর্মীদের উজ্জীবিত করেছে, তাদের মনোবল আরও বেড়েছে। সরকার পদত্যাগের এক দফা দাবি আদায়েও তারা বিশ্বাস ফিরে পেয়েছেন। তাই মাঠের আন্দোলন সামনে আরও কঠোর করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিএনপি নেতারা বলেন, দশ দিন ধরে সব সাংগঠনিক জেলার পর সাবেক সংসদ সদস্য ও সম্ভাব্য প্রার্থীদের সঙ্গেও ভার্চুয়াল বৈঠক করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সেখানে মূল বার্তাই ছিল বিএনপির জন্য এই আন্দোলন বাঁচা মরার লড়াই। এই লড়াইয়ে হারলে কেউ রেহাই পাবে না, তাই দ্বন্দ্ব ভুলে ঐক্যবদ্ধভাবে সবাইকে মাঠে থাকতে হবে। ঢাকা ও চট্টগ্রাম সহ জেলা ও মহানগরের বিজয় র্যালিতে এর প্রতিফলন দেখা গেছে। স্থানীয় রাজনীতিতে যাদের মধ্যে দ্বন্দ্ব ছিল তারাও একই ব্যানারে পাশাপাশি ছিলেন।
ভোটের দিন সকালে কেন্দ্রে পৌঁছাবে ব্যালট ভোটের দিন সকালে কেন্দ্রে পৌঁছবে ব্যালট বলছে ইসি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন সকালে প্রতিটি কেন্দ্রে ব্যালট পেপার পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এছাড়া হাওর, পার্বত্য ও যেসব দুর্গম এলাকায় ব্যালট পেপার সকালে পাঠানো সম্ভব হবে না সেগুলোর বিষয়ে কমিশনের অনুমতি নিয়ে পদক্ষেপ নেওয়া হবে। সোমবার এই সংক্রান্ত পরিপত্র জারি করেছে নির্বাচন কমিশন। এর আগে রবিবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনের মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, এবার দলীয় ও স্বতন্ত্র মিলিয়ে মোট বৈধ প্রার্থী আছেন এক হাজার আটশো ছিয়ানব্বই জন। তাদের মধ্যে স্বতন্ত্র প্রার্থী রয়েছেন প্রায় সাড়ে তিনশো জন, বাকিরা দলীয় প্রার্থী। নিবন্ধিত চুয়াল্লিশটি দলের মধ্যে ভোট আছে নিবন্ধিত চুয়াল্লিশটি দলের মধ্যে ভোটে আছে আঠাশটি। ভারতের লোকসভা, রাজ্যসভা থেকে প্রায় একশো এমপি বরখাস্ত। ভারতের রাজধানী নয়াদিল্লিতে পার্লামেন্ট ভবনে বোমা হামলার ঘটনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যাখ্যা চেয়ে হট্টগোল করা ও উদ্দীপ্ত আচরণের অভিযোগে পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভা থেকে তিরিশ জন এবং রাজ্যসভা থেকে পঁয়ত্রিশ জন এমপিকে বরখাস্ত করা হয়েছে। এর আগে শনিবার পনেরো জন এমপিকে বরখাস্ত করা হয়েছিল। সোমবার বরখাস্ত হওয়া এমপিদের মধ্যে লোকসভার বিরোধী দলীয় নেতা এবং কংগ্রেসের অন্যতম মুখপাত্র অধীর রঞ্জন চৌধুরী এবং উপনেতা গৌরব গগৈও রয়েছেন। প্রসঙ্গত, গত তেরো ডিসেম্বর লোকসভায় অধিবেশন চলাকালে স্থানীয় সময় দুপুর একটার দিকে সেখানে ঢুকে রং বোমা ছোড়েন দুই যুবক। কেউ এ ঘটনায় হতাহত হয়নি, তবে গোটা অধিবেশন কক্ষে এ সময় বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। পার্লামেন্টে জঙ্গি হামলা হয়েছে, এই আতঙ্কে অনেক এমপি ছোটাছুটি শুরু করেন। হামলাকারী দুই যুবক এবং তাদের সহযোগীদের ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। কিন্তু এই ঘটনার জের ধরে পার্লামেন্টের বিরোধী দলীয় এমপিরা ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর জবাবদিহিতা চান এবং দাবি করেন অমিত শাহকে পার্লামেন্ট অধিবেশন এ ব্যাপারে বক্তব্য দিতে হবে। এই দাবির পক্ষে অধিবেশনের সভায় হট্টগোলের প্রতিবাদ গত শনিবার তেরো এমপিকে শীতকালীন অধিবেশন থেকে বরখাস্ত করেছিলেন ওম বিড়লা। তারই ধারাবাহিকতায় আজ সোমবার এই তিরিশ জনের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হলো। সূত্র এনডিটিভি।